হরে কৃষ্ণ প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা ভীষণ ভালো আছেন। আজ আপনাদের আমি দর্শন করাবো ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদের একশো বাহান্নতম শুভ আবির্ভাব তিথি উপলক্ষে শ্রীধাম মায়াপুরে হাজার হাজার ভক্ত সমাগম। প্রিয় বন্ধুরা, তিনি ছিলেন আমাদের গোটা বৈষ্ণব সমাজের শিরোমণি এবং সিংহ পুরুষ। তিনি না থাকলে হয়তো গোটা সমাজ আজ জানতেই পারতো না চৈতন্য মহাপ্রভুর মহিমা। প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু এখন এসে উপস্থিত হয়েছি চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব স্থানে। পুরো শ্রীধাম মায়াপুরটা পঞ্চক্রোশ পরিক্রমা করে বিশাল একটা র্যালি সহযোগে আমরা কিন্তু এখন এসে উপস্থিত হয়েছি চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব স্থানে। তো চলুন চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব স্থান দর্শন করব। আমরা যে পঞ্চক্রোশ পরিক্রমা করে যে বিশাল র্যালি করে আমরা যে স্থানে এসেছি সেটা আপনাদের দর্শন করাবো। প্রিয় বন্ধুরা, এখানে ছিল কয়েক হাজার মৃদঙ্গ সহযোগে এবং বিভিন্ন রকমের প্রোগ্রাম সুন্দরভাবে র্যালি করে ট্যাবলো করে আমরা কিন্তু এই পরিক্রমাটা করেছি। আপনারা জানেন যে প্রতি বছর কিন্তু মহা জাঁকজমকপূর্ণভাবে পালন করা হয় এই ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদের শুভ আবির্ভাব তিথি। প্রিয় বন্ধুরা, শুধুমাত্র যে চৈতন্য মঠেই এই ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদের আবির্ভাব তিথি পালন করা হচ্ছে এমনটা কিন্তু নয়। ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের আবির্ভাব তিথি শ্রীধাম মায়াপুর ইস্কনে যেমন পালন করা হচ্ছে, ঠিক তেমন কলকাতা মন্দির, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যত গৌড়ীয় মঠ রয়েছে এবং আমাদের ইস্কন রয়েছে, সমস্ত জায়গায় কিন্তু মহা জাঁকজমকপূর্ণভাবে সেলিব্রেশন করা হচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা দর্শন করছেন যে র্যালি সহযোগে এই যে যে তিথিটি পালন করা হচ্ছে সেটি দর্শন করছেন। দূর দূরান্ত থেকে আগত ভক্তরা কিন্তু এই বিশাল র্যালিতে অংশগ্রহণ করেছেন এবং এখানে রয়েছে গুরু মহারাজের যেনারা সন্ন্যাসী বর্গ, এমন রয়েছে গৌড়ীয় বৈষ্ণব, প্রত্যেকেই কিন্তু রয়েছে। জানেন তো, আমাদের মায়াপুর ইস্কনের প্রতিষ্ঠাতা অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদের গুরুদেব ছিলেন এই ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর। যে কারণেই কিন্তু শুধুমাত্র গৌড়ীয় মঠ বা চৈতন্য মঠেই যে মহা আড়ম্বরের সঙ্গে পালন করা হচ্ছে এমনটা নয়, শ্রীধাম মায়াপুর ইস্কন মন্দিরেও কিন্তু মহা আড়ম্বরের সঙ্গে পালন করা হচ্ছে এই প্রভুপাদের ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের প্রভুপাদের শুভ আবির্ভাব তিথি। প্রিয় বন্ধুরা, ভক্তদের জন্য কিন্তু ব্যবস্থা করা হয়েছিল মহা মহা মহাপ্রসাদের সম্পূর্ণ বিনামূল্যে। তো প্রিয় বন্ধুরা, আপনাদের এই র্যালি সহযোগে যে বিশাল শোভাযাত্রাটি হচ্ছে, এই শোভাযাত্রায় আপনারা কারা কারা অংশগ্রহণ করেছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনারা কারা কারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য শ্রীধাম মায়াপুরে এসেছেন তারাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা আসেননি, আপনার প্রিয়জনের কাছে ভিডিওটি শেয়ার করে দিন, যাতে তারা বাড়িতে বসে এই সুন্দর অনুষ্ঠান তারা দর্শন করতে পারে। তো প্রিয় বন্ধুরা, চলুন এখন যাব আমরা পেছনের দিকে। সেখানে রয়েছে অনেক সিনিয়র অথরিটি, অনেক সন্ন্যাসী বর্গ এবং রয়েছে একটি রথের ওপর ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর। আমরা যাব সেই স্থানে।
প্রিয় বন্ধুরা, প্রচণ্ড জ্যাম থাকার কারণে যেতে একটু দেরি হচ্ছে, কিন্তু আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দর্শন করুন, আপনাদের ভীষণ ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন কত মৃদঙ্গ হরিনাম কীর্তন সহযোগে এই বিশাল শোভাযাত্রাটি হচ্ছে শ্রীধাম মায়াপুরে। সত্যি মায়াপুর যেন প্রতি বছর এরকম অনুষ্ঠান হয়ে থাকে এবং আপনা আপনারা আসতে পারেন এবং আমরাও যেন অংশগ্রহণ করতে পারি। কিন্তু প্রত্যেক সনাতনী ভাইদের কাছে আমার বিনম্র অনুরোধ, আমরা শুধুমাত্র শ্রীধাম মায়াপুরে এসে বা বিভিন্ন উৎসবে আমরা যেন গা ভাসিয়ে না দিই। আমাদের উচিত প্রত্যেকে এই সনাতন ধর্ম আমরা গ্রহণ করব বিভিন্ন ধাম মঠ থেকে এবং আমার নিজ গৃহে গিয়ে সেই নাম প্রত্যেকের কাছে বিলিয়ে দেব। তবেই হবে আমাদের এই সমস্ত মহারাজ এবং গুরুবর্গদের দায়িত্ব পালন করা। তারা ভীষণ খুশি হন, জানেন তো। আমরা যখন হরিনাম প্রচার করি, বিভিন্ন পাড়ায় গ্রামে গিয়ে আমরা যখন প্রচার করি, তখন কিন্তু সবথেকে খুশি হন আমাদের এমন গুরুবর্গরা। যেমন প্রভুপাদ রয়েছে, অভয়চরণানন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ, তিনি বলেছেন যে আমাকে খুশি করতে হলে সর্বপ্রথম গ্রন্থ প্রচার করো এবং হরিনাম প্রচার করো, তাহলে আমি খুশি হব। দেখুন, আমাদের গুরুদেব এবং আমাদের যেমন সমস্ত গৌড়ীয় বৈষ্ণব পরম্পরা যে যে সমস্ত সন্ন্যাসী বর্গ রয়েছেন তাদেরকে খুশি করতে গেলে অবশ্যই কিন্তু আমাদের উচিত এরকম বিভিন্ন উৎসব অনুষ্ঠানে শুধুমাত্র গা ভাসিয়ে দিলে হবে না, আমাদের গ্রন্থ প্রচার করতে হবে এবং হরিনাম প্রচার করতে হবে। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন ওই দূরে দেখতে পাচ্ছেন একটি রথ আসছেন, আর ওই রথেই আছেন ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ, আর সকল ভক্তরাই কিন্তু সেই রথটাকে টেনে নিয়ে আসা হচ্ছে। আর এখন কিন্তু এই রথটা যাচ্ছে চৈতন্য মঠের দিকে, আর সেখানে গিয়েই কিন্তু এই উৎসবটি পালন করা হবে। তো প্রিয় বন্ধুরা, চলুন ধীরে ধীরে আমরা দর্শন করি, সেই দুর্লভ দর্শন আমরা পাই। দেখতেই পাচ্ছেন কত ভক্তরা সেই রথটাকে টেনে টেনে নিয়ে যাচ্ছে, আর সবশেষে রয়েছে সন্ন্যাসী বর্গরা। প্রিয় বন্ধুরা, এই যে দুর্লভ দর্শন, এটি সত্যি আমি এখানে উপস্থিত না থাকতে পারলে আমি হয়তো দেখতে পারতাম না। প্রিয় বন্ধুরা, শ্রীধাম মায়াপুর কিন্তু এখন উৎসব মরশুমে ভেসে উঠেছে। গৌর পূর্ণিমা মানে রংদোল পর্যন্ত কিন্তু চলবে এমন নিত্য নতুন অনেক অনুষ্ঠান। দেখতেই পাচ্ছেন চৈতন্য মঠের সন্ন্যাসী বর্গ রয়েছেন এবং ওই দূরে দেখতে পাচ্ছেন এই রথের মধ্যে রয়েছেন ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর এবং রয়েছেন আরও অনেক সিনিয়র অথরিটি। এরকম অনুষ্ঠানে যদি কোনো রকম কোনো বাধা বিঘ্ন না ঘটে তার জন্য কিন্তু পুলিশ প্রশাসন রয়েছে যথেষ্ট অ্যাক্টিভ। কিন্তু আমাদেরও সতর্ক থাকতে হবে, কোনো রকম কোনো প্ররোচনায় পা দিলে চলবে না। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন সবশেষে ভক্তদের জন্য রয়েছে মহা মহাপ্রসাদ। দুপুর পর্যন্ত ছিল উপবাস, আর সেই উপবাস পালন করার পর কিন্তু এখানে দেখতে পাচ্ছেন চৈতন্য মঠ এবং গৌড়ীয় মঠ এবং রয়েছেন অনেক সাধারণ ভক্তরা, প্রত্যেকেই কিন্তু এই প্রসাদে অংশগ্রহণ করছেন।
প্রিয় বন্ধুরা, এমন দুর্লভ সুযোগ সত্যিই পাওয়া ভারী মুশকিল, কেননা ভক্ত সঙ্গে প্রসাদ পাওয়ার একটা আনন্দই আলাদা। তো প্রিয় বন্ধুরা, আপনারা কারা কারা আসতে চলেছেন এবছর গৌর পূর্ণিমায়? কেননা আজকের দিনে আপনারা যারা আসতে পারেননি দুঃখ করবেন না, কেননা আমাদের ইস্কন থেকে কিন্তু এক তারিখ মার্চ মাসের এক তারিখ থেকে কিন্তু নবদ্বীপ মণ্ডল পরিক্রমা শুরু হয়ে যাচ্ছে। সেই পরিক্রমায় আপনারা চাইলে অংশগ্রহণ করতে পারেন। এছাড়া চৈতন্য মঠ থেকে শুরু করে বিভিন্ন গৌড়ীয় মঠেও কিন্তু পরিক্রমা স্টার্ট হয়ে যাচ্ছে। আপনারা যে যেখান থেকেই পারুন না কেন পরিক্রমাটা করবেন, ভীষণ ভালো লাগবে। কেননা আমাদের প্রত্যেকেরই উচিত এই নবদ্বীপ মণ্ডল পরিক্রমা আমাদের প্রত্যেকেরই করা উচিত। এই গৌরমণ্ডলটা সত্যি আমাদের কাছে ভীষণ গুরুত্বপূর্ণ। আমরা যারা পশ্চিম বাঙালি, আমরা যে শুধুমাত্র বাঙালি নয়, পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আগত ভক্তদের কাছে ভীষণ গুরুত্বপূর্ণ নবদ্বীপ মণ্ডল পরিক্রমা, পুরী পরিক্রমা এবং শ্রীক্ষেত্র পুরী পরিক্রমার সঙ্গে সঙ্গে ব্রজমণ্ডল পরিক্রমা। তো সব কিছুই তো আছে, কিন্তু নবদ্বীপ মণ্ডল পরিক্রমা দিয়ে আমাদের হাতেখড়িটা হয়ে যাক, তারপর না হয় শ্রীক্ষেত্র পুরী পরিক্রমা করবেন, ব্রজমণ্ডল পরিক্রমা করবেন। আমি তো প্রতি বছর করি, আপনারা যদি আসতে চান অবশ্যই কমেন্ট করতে পারেন, আপনাদের যতটা পারবো আমি সহযোগিতা করার চেষ্টা করব। শ্রীধাম মায়াপুর ইস্কন মন্দিরের মাধ্যমে কেমনভাবে আপনারা নবদ্বীপ মণ্ডল পরিক্রমা করবেন তারও বিস্তারিত ভিডিও দু একদিনের মধ্যেই আমি নিয়ে আসার চেষ্টা করব। কেননা কত কত টাকা থেকে শুরু হচ্ছে, কোন গ্রুপে করবেন, বাংলা গ্রুপ, হিন্দি গ্রুপ বা কোন গ্রুপের কত টাকা আছে, ডিটেলস আমি আগে নোটস করি, একটা স্ক্রিপ্ট তৈরি করি, তারপর কিন্তু আপনাদের সামনে ডিটেলস ভিডিও নিয়ে আসবো। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ভক্তরা প্রসাদ পাচ্ছে। আর হাত জোর করে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যখন প্রসাদ পাবেন যেটুকু পরিমাণ আপনারা প্রসাদ পেতে পারবেন ঠিক ততটাই নেবেন, অযথা বেশি নিয়ে আপনারা নষ্ট করবেন না। অনেকে কি মনে করেন জানেন তো, ফ্রি প্রসাদ কি আছে, নিই যত পারি নিই, কিন্তু জানেন তো এটা করা উচিত না। কেননা যতটা প্রয়োজন ততটাই আমি নেব, কিন্তু বেশি নেব না। বেশি নিয়ে অযথা প্রসাদ নষ্ট করলে আমরা কিন্তু ভুলে যাই যে আমাদের পরেও কেউ প্রসাদ পেতে পারে ভক্তরা। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে মায়াপুর ভ্লগের সঙ্গে জুড়ে থাকুন, যাতে মায়াপুর ভ্লগ মায়াপুরের সমস্ত আপডেট আপনাদের সামনে পৌঁছে দিতে পারেন। ভিডিও ভালো লাগলে শেয়ার করে প্রিয়জনের কাছে পৌঁছে দেবেন, যাতে তারা বাড়িতে বসেও ভিডিওটি দেখতে পারে এবং শ্রীধাম মায়াপুরের অনুভূতিটা তারা নিতে পারে। প্রিয় বন্ধুরা, হরে কৃষ্ণা, জয় শ্রীল প্রভুপাদ, জয় শ্রীধাম মায়াপুর কি জয়, ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ কি জয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। আর আপনারা কারা কারা এই মুহূর্তে শ্রীধাম মায়াপুরে আছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না, দেখা হলে অবশ্যই কথা বলবেন। প্রিয় বন্ধুরা, আপাতত এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন এবং সুন্দর সুন্দর আপডেট পাওয়ার জন্য অপেক্ষা করুন। হরে কৃষ্ণা, জয় শ্রীল প্রভুপাদ, ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর কি জয়, মায়াপুর ধাম কি জয়, নবদ্বীপ ধাম কি জয়। হরে কৃষ্ণা।